Hello everyone, M K Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের এই ভিডিওতে আমি class six ইতিহাস বইয়ের পৃষ্ঠা তিরিশ থেকে পঁয়ত্রিশে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আজ আমি আলোচনা করেছি। বাকি প্রশ্নগুলো আমি পার্ট টুতে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
নম্বর প্রশ্ন, আদিম গোষ্ঠীর সমাজে কিসের ভিত্তিতে জোট বাঁধত মানুষ? রক্তের সম্পর্ক ও আত্মীয়তার ভিত্তিতে। দু নম্বর প্রশ্ন, কোন সময়কে তামা পাথরের যুগ বলে এবং কেন? নতুন পাথরের যুগে তামা ও পাথর দুটোই ব্যবহার হতো বলে এই সময়কে তামা পাথরের যুগ বলে। তিন দাগের প্রশ্ন, পাকিস্তানের কোথায় তামা পাথরের যুগের একটি প্রত্নকেন্দ্রের খোঁজ পাওয়া গেছে? বেলুচিস্তান প্রদেশের মেহেরগড়ে। চার দাগের প্রশ্ন, মেহেরগড়ে পাওয়া কৃষি অথবা শিল্প নির্ভর সভ্যতার নজির কৃষি। মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করে? ফরাসি প্রত্নতাত্ত্বিক জা ফ্রাঁসোয়া জারিচ উনিশশো আটাত্তর সালে। এ ব্যাপারে তাকে সাহায্য করেন রিচার্ড মেডো। ষোলোর দাগের সরি ছয়ের দাগের প্রশ্ন, মেহেরগড় সভ্যতাকে কটি পর্যায়ে ভাগ করা যায়, কি কি? মেহেরগড় সভ্যতাকে তিনটি পর্যায়ে ভাগ করা যায়, যথা এক, প্রথম পর্ব বা সবচেয়ে পুরনো পর্যায় খ্রিস্টীয় সাত হাজার থেকে খ্রিস্টীয় পাঁচ হাজার অব্দ পর্যন্ত। দুই, দ্বিতীয় পর্ব খ্রিস্টীয় পাঁচ হাজার থেকে চার হাজার অব্দ পর্যন্ত। তৃতীয় পর্ব আনুমানিক খ্রিস্টপূর্ব চার হাজার তিনশো থেকে খ্রিস্টপূর্ব তিন হাজার আটশো পর্যন্ত। সাত দাগের প্রশ্ন, মেহেরগড় সভ্যতার প্রথম পর্ব বা সবচেয়ে পুরনো পর্যায়ের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মেহেরগড় সভ্যতার সবচেয়ে পুরনো পর্যায়ের বৈশিষ্ট্য হলো এক, ওই পর্যায়ে সেখানকার মানুষ গম ও যব ফলাতে জানত। দুই, ছাগল, ভেড়া ও কুচওয়ালা ষাঁড় ছিল তাদের গৃহপালিত পশু। তিন, ওই পর্যায়ে পাথরের তৈরি জাঁতা ও শস্য পেশার যন্ত্র মেহেরগড়ে পাওয়া গেছে। চার, এই পর্যায়ে একেবারে শেষের দিকে কুমোরের চাকা তৈরি মাটির পাত্র দেখা যায়। পাঁচ, বিভিন্ন রকম পাথর ও শাঁখ দিয়ে গয়না তৈরি হতো এই পর্যায়ে। শাঁখ ও পাথরগুলি মেহেরগড়ের বাইরে থেকে আসতো। আট, মেহেরগড় সভ্যতার দ্বিতীয় পর্বের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। উত্তরটা কি না, মেহেরগড় সভ্যতার দ্বিতীয় পর্বের বৈশিষ্ট্যগুলি হলো এক, এই পর্বে গম ও যবের পাশাপাশি কার্পাস চাষও প্রমাণ পাওয়া যায়। দুই, এই পর্যায়ে মেহেরগড়ের মাটির পাত্র তৈরি হতো। তিন, প্রথম দিকে পাত্রগুলি হাতে করে তৈরি হতো, তাও কুমোরের চাকার ব্যবহার শুরু হয়নি। চার, এই পর্বে একেবারে শেষের দিকে কুমোরের চাকা তৈরি মাটির পাত্র দেখা যায়। পাঁচ, বিভিন্ন রকম পাথর ও শাঁখ দিয়ে গয়না তৈরি হতো এই পর্বে। শাঁখ ও পাথরগুলি মেহেরগড়ের বাইরে থেকে আসতো। নয়, মেহেরগড় সভ্যতার তৃতীয় পর্বের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মেহেরগড় সভ্যতার তৃতীয় পর্বের বৈশিষ্ট্য হলো এই পর্বে নানা রকম গম যব চাষ হতো।
কুমোরের চাকায় মাটির পাত্র বানানোর কৌশল এই পর্যায়ে ছড়িয়ে পড়েছিল। তিন, পাত্রগুলি চুল্লিতে পুড়িয়ে সেইগুলির গায়ে নানারকম নকশা ও ছবি আঁকা হতো। চার, এই পর্বে একরাশ দুই রাঙা বহু রাঙা দুই মাটির পাত্র পাওয়া গেছে। পাঁচ, এই পর্বে বসতি হিসেবে মেহেরগড়ের আয়তন বেড়েছিল। ছয়, এই পর্বে নিয়মিতভাবে তামার ব্যবহার শুরু হয়েছিল, তবে আকস্মিক সরি তবে আকরিক থেকে ব্যবহারের জন্য তামা বের করে বের করা সহজ ছিল না, ফলে পাথরের তৈরি জিনিসপত্রের ব্যবহারও জারি ছিল। সাত, এই পর্বে মেহেরগড়ের সিলমোহর ব্যবহার শুরু হয়েছিল। দশ, উপমহাদেশের সবচেয়ে পুরনো শস্য মজুদ রাখা বাড়ি কোথায় পাওয়া গেছে? মেহেরগড়। এগারো, এখান এখন অবধি পৃথিবীতে সব থেকে পুরনো কার্পাস চাষের নমুনা পাওয়া গেছে মেহেরগড়ে। বারো, ভারতীয় উপমহাদেশে কাস্তের ব্যবহার সবথেকে পুরনো নজির কোথায় পাওয়া গেছে? মেহেরগড়ে। টিকা, মেহেরগড়ের সমাধি। মেহেরগড়ের সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য হল সমাধিক্ষেত্র। সমাধিতে মৃতদেহের সোজাসুজি বা কাত করে শুইয়ে দেওয়া হতো। মৃতের সঙ্গে দেওয়া হতো নানান জিনিসপত্র, যেমন শাঁখ বা পাথরের গয়না, কুড়ুল প্রভৃতি। এছাড়াও সমাধিতে দেওয়া হতো নানা গৃহপালিত পশুও। সমাধিতে মূল্যবান পাথরও পাওয়া গেছে। মৃতদেহকে লাল কাপড়ে জড়িয়ে লাল রং মাখিয়ে সমাধি দেওয়া হতো। চোদ্দ, মেহেরগড় ও মহেঞ্জোদারো কেন্দ্র দুটি কবে আবিষ্কার হয়? হরপ্পার কেন্দ্র আবিষ্কার হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দে আর মেহেরগড় কেন্দ্র আবিষ্কার হয় উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। পনেরো, হরপ্পা ও মেহেরগড় সরি হরপ্পা ও মহেঞ্জোদারো কেন্দ্র দুটি কোন উপত্যকায় অবস্থিত? সিন্ধু উপত্যকায়। হরপ্পা নামের সভ্যতার নামকরণ হয় কেন? হরপ্পা নামের সভ্যতার নাম হয় কারণ সেই ওই সভ্যতার প্রথম কেন্দ্রটি আবিষ্কার হয়েছিল। তাছাড়া হরপ্পা ছিল সেই সভ্যতার সবচেয়ে বড় কেন্দ্র। হরপ্পা সভ্যতাকে প্রায় ইতিহাসের যুগের সভ্যতা বলা হয় কেন? হরপ্পা সভ্যতা প্রায় ইতিহাস যুগের সভ্যতা কারণ হরপ্পার লোকেরা লিখতে জানতো, কিন্তু সেই লেখা আজও পড়া হয় যায়নি। তাই প্রত্নতাত্ত্বিক এর উপর ভিত্তি করেই হরপ্পা সভ্যতার ইতিহাস জানা হয়। হরপ্পা হরপ্পাকে তামা ও ব্রোঞ্জের যুগের সভ্যতা বলা হয় কেন? হরপ্পা সভ্যতার মানুষ তামা ও ব্রোঞ্জের ধাতুর ব্যবহার জানত, তাই তাকে তামা ও ব্রোঞ্জের যুগের সভ্যতা বলা হয়। উনিশ, তামা ও ব্রোঞ্জের যুগের সভ্যতাগুলির মধ্যে কোন সভ্যতা সবচেয়ে বড়? হরপ্পা সভ্যতা। কোন সময় থেকে কোন সময় পর্যন্ত হরপ্পা সভ্যতার উন্নত সময়? খ্রিস্টীয় দু হাজার ছশো থেকে খ্রিস্টীয় এক হাজার আটশো অব্দ। একুশ, সাধারণত হরপ্পা সভ্যতার সময়কাল ধরা যায় কোন সময়কে? খ্রিস্টপূর্ব তিন হাজার থেকে খ্রিস্টপূর্ব এক হাজার পাঁচশো অব্দ। হরপ্পা সভ্যতার বিস্তার সম্পর্কে আলোচনা করো। হরপ্পা সভ্যতা কত দূর পর্যন্ত ছড়িয়েছে তা সম্পর্কে বলা যায়। সাধারণভাবে জম্মু মান্ডা ভারতীয় উপমহাদেশের এই সভ্যতার উত্তরসীমা। দুই, তবে আরও উত্তরে আফগানিস্তানে এই প্রত্নক্ষেত্রেও হরপ্পা সভ্যতার অনেক লক্ষ্য দেখা লক্ষণ দেখা গেছে। তিন, দক্ষিণে গুজরাট ও কচ্ছ অঞ্চলে হরপ্পা সভ্যতা ছড়িয়ে পড়েছিল। চার, আরও দক্ষিণে মহারাষ্ট্র দৈমাবাদ অঞ্চলেও এই সভ্যতার ছাপ দেখা যায়। পাঁচ, হরপ্পা সভ্যতার পশ্চিম সীমা বর্তমান পাকিস্তানে বালচুই বালুচিস্তান পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। ছয়, পূর্ব দিকে হরপ্পা সভ্যতার চিহ্ন পাওয়া গেছে আলমগীরপুর পর্যন্ত। এই অঞ্চলটি দিল্লির পূর্ব দিকে। সাত, প্রায় সাত লক্ষ বর্গ কিলোমিটার দূরে ছড়িয়েছিল হরপ্পা সভ্যতা। তেইশ, ভারতীয় উপমহাদেশের প্রথম নগর গড়ে উঠেছিল কোন সভ্যতায়? হরপ্পা সভ্যতা। চব্বিশ, হরপ্পাকে প্রথম নগর বলা হয় কেন? ভারতীয় উপমহাদেশে হরপ্পা সভ্যতাতেই প্রথম নগর গড়ে উঠেছিল, তাই একে প্রথম নগর বলা হয়। মহেঞ্জোদারো ও হরপ্পা ছিল সবচেয়ে বড় দুটি নগর। লোথাল ও কালিবঙ্গান ছিল ছোট নগর। পঁচিশ, সিটাডেল কাকে বলে? হরপ্পা নগরগুলিতে বসতি অঞ্চল দুটি স্পষ্ট ও আলাদা এলাকায় ভাগ করা ছিল। শহরে একটি উঁচু এলাকা থাকতো। প্রত্নতাত্ত্বিকরা তাকে সিটাডেল বা সিটাডেল নামে এলাকাটি উঁচু পাঁচিল দিয়ে ঘেরা থাকতো। এই এলাকাটা একটা বানানো ঢিপির উপর অবস্থিত ছিল। সাধারণত ঢিপিটি আয়তাকার হতো। সো ছাব্বিশ দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতা কোন নগরে সিটাডেল ছিল না? চানহাইদোলাতে সিটাডেল ছিল না। আমি কিছুটা প্রশ্ন এই অধ্যায়ে দিলাম, বাকি কিছুটা প্রশ্ন আমি পার্ট টু ভিডিও নিয়ে আসবো, তার মধ্যে তোমাদের এইটা বাকিটা দিয়ে দেবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট একটা ভিডিও। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তো চলো, টাটা।